ইসরায়েলের ইতিহাসের সবচেয়ে ভয়াবহ সামরিক ও গোয়েন্দা বিপর্যয়ের প্রায় এক বছর হতে চলল। এই সময়ের মধ্যে দেশটি একটি শক্তিশালী আঞ্চলিক শক্তি হিসেবে নিজেদের পুনরায় তুলে ধরতে সক্ষম হয়েছে। তারা Hamas ও হিজবুল্লাহর মতো প্রতিপক্ষের গোপন ও সুরক্ষিত স্থানে তথ্যভিত্তিক অভিযানের মাধ্যমে আক্রমণ চালিয়েছে, গুরুত্বপূর্ণ নেতাদের নির্মূল করেছে, তাদের সম্পদের উপর আক্রমণ চালিয়েছে এবং প্রতিরোধের শক্তি অনেকটাই ব্যর্থ করে দিয়েছে। কিন্তু ইসরায়েলি প্রধানমন্ত্রী benjaminnetanyahu ঘোষিত চূড়ান্ত বিজয় এখনও তাদের অধরাই রয়ে গেছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এই মুহূর্তে israel একাধিক ফ্রন্টে যুদ্ধ করছে। যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন মিত্রদের সহায়তায় দেশটির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মঙ্গলবার প্রায় ২০০টি ইরানি ক্ষেপণাস্ত্রের প্রতিশোধমূলক হামলা ঠেকাতে সফল হয়। এই হামলার ফলে ইসরায়েলের প্রতিশোধমূলক পদক্ষেপ নিতে প্রস্তুতির লক্ষণ দেখা যাচ্ছে। অবসরপ্রাপ্ত ইসরায়েলি ব্রিগেডিয়ার জেনারেল ও Washington Institute for Near East পলিসির সিনিয়র ফেলো আসাফ অরিয়ন মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসকে বলেন, সামরিক কার্যক্রম একটি দীর্ঘ লড়াই এবং এর স্পষ্ট ফলাফল নেই। তিনি বলেন, লেবাননে ইসরায়েলের সাম্প্রতিক সাফল্যগুলোর পর প্রশ্ন উঠছে, এরপর কি হবে? গত এক বছরে Hamas এর আক্রমণের প্রথম ধাক্কা কাটিয়ে ওঠার পর ইসরায়েলি সেনাবাহিনী গাজায় একটি দীর্ঘস্থায়ী ও ভয়াবহ পাল্টা হামলা চালিয়ে আসছে। israel দাবি করছে, তারা Hamas এর সামরিক অবকাঠামো ব্যাপকভাবে ধ্বংস করেছে, যা বিদ্রোহী গোষ্ঠীর সক্ষমতা গুঁড়িয়ে দিয়েছে। তবে বাস্তবতা বলছে ভিন্ন কথা। গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষ জানিয়েছে, ইসরায়েলি আগ্রাসনে নিহতদের সংখ্যা প্রায় ৪২,০০০। মন্ত্রণালয় যোদ্ধা ও বেসামরিক নিহতদের তথ্য আলাদা প্রকাশ করে না। এ মৃত্যুর সংখ্যা ইসরায়েলকে আন্তর্জাতিক নিন্দার মুখোমুখি করেছে। নেতানিয়াহুর পরিপূর্ণ বিজয়ের দাবির পরও সামরিক বাহিনীর মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হাগারি বলেছিলেন, একটি মতাদর্শ ও আন্দোলন হিসেবে Hamas কে নির্মূল করা সম্ভব নয়। নিউ ইয়র্ক টাইমস লিখেছে, বর্তমানে ইসরায়েলের সামনে একটি জটিল পরিস্থিতি বিরাজ করছে। যুদ্ধের সমাপ্তি ও গাজায় Hamas এর হাতে ১০০ জনেরও বেশি জিম্মি রয়েছে। যুদ্ধের কোনো অবসানের ইঙ্গিত এখনও দেখা যাচ্ছে না। ২০২৩ সালের অক্টোবর থেকে গাজায় ৩৫০ সেনা নিহত হয়েছেন এবং ইসরায়েলের ইতিহাসে এই বিশাল সামরিক অভিযান এখনও পুরোপুরি সফল হয়নি।